আজ আমেরিকার স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে আজ দেখা যায় প্রচুর মানুষের ঢল এখানে। নানান জায়গায় হয় উৎসব, আড্ডা, আর আকাশ জুড়ে চলতে থাকে আতশবাজির খেলা। ঠিক রাত নটার দিকে আতশবাজির খেলা শুরু হয়। আর এই দেখুন না, এটা একটা প্লেগ্রাউন্ড। এখানে বিকাল সাড়ে চারটা থেকে গান, ম্যাজিক শো, মেলা শুরু হয়ে গিয়েছে, চলবে সাড়ে নটা পর্যন্ত। ঠিক নটার দিকে এখানে শুরু হবে আতশবাজির চমক। আর এই সব কিছুটাই আমার এই ছোট ভ্লগে আপনাদের জন্য তুলে ধরলাম, দেখে জানাবেন কেমন লাগলো। এই যে নটা বেজে গেছে, এখন সব লাইট বন্ধ হয়ে গেল, এবার শুরু হলো আতশবাজির খেলা। প্রায় পনেরো মিনিট ধরে চললো আতশবাজির খেলা। আর সর্বশেষে এই অসাধারণ সুন্দর আতশবাজিটা জ্বালিয়ে শেষ হলো আজকের মতো আতশবাজির খেলা। আর ওই যে দূরে লাল হলুদ নীল লাইট জ্বলা গাড়িগুলো দেখলেন, ওটা কিন্তু পুলিশের গাড়ি। চারিদিক দিয়ে ঘিরে রেখেছে পুলিশের গাড়ি, কারণ এখানে সব বাড়িই তো কাঠের। কারণ এখানে প্রত্যেকটা বাড়ি থেকেই এইরকম বাজি পোড়ায়, যেমনটা আমরা কালী পুজোর সময় পুড়িয়ে থাকি। আর যেহেতু কাঠের বাড়ি এখানে সবই, তাই একটু সতর্কতা অবলম্বন করা হয়। তবে আমাদের অ্যাপার্টমেন্টে বাজি পোড়ানো মানা করা আছে, তাই এখানে আমাদের অ্যাপার্টমেন্টের ভেতরে কেউ বাজি পোড়াচ্ছে না।
যাদের নিজস্ব বাড়ি আছে তারা তাদের বাড়ি থেকেই এই বাজি পোড়াচ্ছে, আর আমরা আমাদের অ্যাপার্টমেন্ট থেকে এই সবগুলো কাঁচের জানলা দিয়ে দেখছি। আর দেখুন না, ওই দূরে এত বাজি পোড়াচ্ছে যে আমরা ঘরের মধ্যে বসে কান পাতা দায় হয়ে যাচ্ছে। তাই আমরা এত বাজি আর জানলা দিয়ে দেখে মনে পোষালো না, তাই বাইরেটা বেরিয়ে এলাম। দেখুন না, নিজের চোখে এই আকাশে এত রঙের খেলা, কি ভালো লাগছে। আর আমাদের অ্যাপার্টমেন্ট থেকেও অনেকে বেরিয়ে এখানটা দাঁড়িয়ে আছে, সবাই মিলে একসাথে এই বাজি পোড়ানো দেখছি।